তিলোত্তমার ঘটনার প্রতিবাদে প্রথম থেকেই পথে নেমেছিলেন জুনিয়র ডাক্তাররা। অনশন করেছেন তাঁরা। প্রথম থেকেই তৃণমূলের একাধিক হেভিওয়েট নেতৃত্ব অভিযোগ করেছিলেন জুনিয়র চিকিৎসকদের আন্দোলন পরিচালিত করছে বাম অতিবামেরা। এবার সেই একই সুর তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গলায়। বললেন, কেউ কেউ মিডিয়ার শিরোনামে থাকতে জুনিয়র ছেলেদের ব্যবহার করেন। চিকিৎসকদের আন্দোলন যখন চলছে সেই সময় কোনো মন্তব্য করতে দেখা যায়নি অভিষেককে। চোখের চিকিৎসার কারণে বাইরে ছিলেন তিনি। ফিরে আসার বেশ কয়েকদিন পর নিজের সংসদীয় ক্ষেত্র ডায়মন্ড হারবারে ডক্টর সামিট করলেন তিনি। বারবার বোঝালেন, শুধু প্রতিবাদ করলেই হবে না, ধর্ষণের মতো ব্যাধি দূর করতে হলে দরকার আইন, আর এই আইন আনতে পারে কেন্দ্র। অভিষেক তোপ দেগে বললেন, রাজ্য সরকার ইতিমধ্যেই অপরাজিতা বিল পাশ করেছে, কিন্তু রাষ্ট্রপতির কাছে তা আটকে আছে। একই সঙ্গে সিপিএম বিজেপিকে আক্রমণ শানিয়ে বললেন, কারও প্রতারণায় পা দেবেন না। কেউ কেউ মিডিয়ার শিরোনামে থাকতে জুনিয়র ছেলেদের ব্যবহার করেন। সিপিএম বিজেপি কংগ্রেস কেউ অ্যান্টি রেপ ল নিয়ে পথে নামবে না। নামলে সমর্থন করব আমি, কেউ নামবে না। কাল BJP মিটিং ডেকে বলুক অ্যান্টি রেপ ল পাশ হবে। তৃণমূলের কেউ সমর্থন না করলে আমি একা করব। এখানেই শেষ নয়, তৃণমূল সাংসদ এদিন বুঝিয়ে দিলেন, ধর্ষণ বিরোধী বিল এনে প্রথম পদক্ষেপ করেছে তৃণমূল সরকারই। তিনি বলেন, আমি অবাক হলাম, এত প্রতিবাদ হল, অথচ কেউ আইনের কথা বলল না। শাস্তির জন্য আইন আনতে হবে, আইন আনুন। কেন্দ্রকে কে বারণ করেছে আইন আনতে? আসলে আপনারা পারবেন না, কারণ সবথেকে বেশি খুনি ধর্ষক আপনাদের দলে। একই সঙ্গে সরকারের প্রশংসা করে বলেন, প্রতিবাদ মানুষের অধিকার। আমি গর্বিত বাংলার মানুষ প্রতিবাদের সৎ সাহস দেখিয়ে দৃষ্টান্ত স্থাপন করেছে। আমি গর্বিত যে আমাদের সরকার একটি গুলি না চালিয়ে মানুষের দাবিকে মান্যতা দিয়েছে। অন্য রাজ্যে যান, দুটো মিছিল করলেই বাধা, সব গুলি করে দিচ্ছে।